আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা এখন নিশান কোম্পানির NISSAN sunny গাড়ি। হ্যাঁ ভাইয়া, অনেকের পছন্দের গাড়ি, সস্তার ভিতরে গাড়িগুলো, তাদের জন্য, এই গরিবের জন্য ভিডিও করা হয়েছে এই গাড়িটা। মডেল 2011, দাম আসছে 10,000 রিয়াল। হ্যাঁ ভাইয়া, 10,000 রিয়াল দাম আসছে। এই যে দেখেন গাড়িটার অটোমেটিক গাড়ি, এই যে দেখুন আপনারা অটোমেটিক গাড়ি। এই যে দেখেন কাগজপত্র সবটি আপডেট আছে, সবটি ভালো কাগজপত্র আছে ভাইয়া। এই যে দেখেন আপনারা, এই দেখেন গ্লাস অটো। হ্যাঁ ভাইয়া, পিছনে ব্যাকডালটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন, আমার সাথে থাকুন ইনশাল্লাহ, কোথায় যাবেন না আশা করি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই দেখেন সস্তা এবং ভালো মানের গাড়ি কিনলে সস্তা গাড়ি, এই গাড়িগুলো কিনতে পারেন। তেলে সাশ্রয় আছে, গাড়িগুলো অনেক ভালো আছে। এই দেখেন নিশান কোম্পানি, NISSAN sunny গাড়ি। হ্যাঁ ভাইয়া, মানে সম্মত যাদের টাকা নাই, কম টাকা কম বাজেট, তাদের জন্য এই ভিডিওটা করা হচ্ছে। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখুন। ইভেন আপনাদের জন্য ভিডিওটা করা হচ্ছে। হ্যাঁ দেখেন ভাইয়া, আপনারা আমার সাথে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বলছে, এই যে দেখেন ফার্স্ট রেডি আছে, কাগজ তো সবটি আপডেট আছে ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। তো আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন, আশা করি ইনশাআল্লাহ। ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা ভিডিওটা ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।